উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের স্বজনদের প্রার্থী হওয়া নিয়ে এবার তর্ক বিতর্কে জড়ালেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সভাপতিমণ্ডলীর সদস্য শাহজাহান খান এমপি। প্রধানমন্ত্রী shekh hasina র ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এমন ঘটনা ঘটেছে। শাহজাহান খান দলের নির্দেশ উপেক্ষা করে ছেলে আসিবুর রহমান খানকে মাদারীপুর সদর উপজেলা পরিষদে চেয়ারম্যান পদে প্রার্থী করেছিলেন। প্রার্থী প্রত্যাহারের অনুরোধ জানিয়ে তার সঙ্গে ১৮ এপ্রিল টেলিফোনে কথা বলেন দলের ঢাকা বিভাগের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মির্জা আজম এমপি। কিন্তু শাহজাহান খান তার সিদ্ধান্তে অনড় থাকেন। ফলে শেষ দিনে তার ছেলে মনোনয়নপত্র প্রত্যাহার করেননি। এ অবস্থায় শাহজাহান খান সন্ধ্যার পর প্রধানমন্ত্রীর ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এসে দলের সাধারণ সম্পাদকের সঙ্গে দেখা করতে তার কক্ষে যান। এ সময় তার উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, আপনি তো কথা শুনলেন না, প্রধানমন্ত্রী shekh hasina র সিদ্ধান্ত মানলেন না। এ সময় সেতুমন্ত্রী ক্ষোভের পাশাপাশি অসন্তোষ প্রকাশ করেন। সেখানে উপস্থিত কেন্দ্রীয় নেতারা তিরস্কার করেন শাহজাহান খানকে। আওয়ামী লীগের কয়েকজন নীতি নির্ধারক নেতা জানিয়েছেন, শাহজাহান খান এক পর্যায়ে দলের সাধারণ সম্পাদকের উদ্দেশ্যে বলেন, রাজনীতির ধারাবাহিকতায় ছেলে আসিবুর রাজনীতিতে এসেছেন, এজন্যই সে প্রার্থী হয়েছে। জবাবে ওবায়দুল কাদের বলেন, উপজেলা নির্বাচনে মন্ত্রী ও এমপিদের স্বজনদের নির্বাচন না করার নির্দেশ প্রধানমন্ত্রী shekh hasina র। প্রতি উত্তরে শাহজাহান খান বলেন, অনেকেরই নিকটাত্মীয় রাজনীতিতে আছেন। ওবায়দুল কাদের এ সময় শাহজাহান খানকে বলেন, আপনি কখনোই কোনো কথা শোনেন না, এটা ঠিক না। এর জবাবে শাহজাহান খান বলেন, আপনার সিদ্ধান্ত দেরিতে জানিয়েছেন, আগে জানালে ভালো হতো। তখন ওবায়দুল কাদের বলেন, সিদ্ধান্তটি আমার নয়, আওয়ামিলীগ সভাপতি ও প্রধানমন্ত্রী shekh hasina এ সিদ্ধান্ত দিয়েছেন। তিনি কোনো সিদ্ধান্ত কখন দেবেন সেটাকে আমাকে জিজ্ঞেস করে দেবেন। দুজনের এমন তর্ক বিতর্কের সময় উপস্থিত কয়েক নেতা জানান, শাহজাহান খান কিছুটা উচ্চস্বরে কথা বলেছিলেন, ফলে সেখানে উপস্থিত নেতাকর্মীরা বিস্ময় প্রকাশ করেন। এ নিয়ে বিরক্ত হন ওবায়দুল কাদেরও। তিনি শাহজাহান খানের উদ্দেশ্যে বলেন, এখানে দলের অনেক নেতাকর্মী রয়েছে, এরপরও আপনি সবার সামনে এসব অপ্রিয় কথা কেন বলছেন?